হাদিস ব্যাখ্যা করেন, তাদের তারা সহ্য করতে পারবে না, কারণ তারা তো মিথ্যার উপর দণ্ডায়মান, সত্য তাদের সহ্য হবে না। সূর্যের আলো চামচিকার ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন তারা চায় আমার বাতি ফু দিয়া নিভায় দিতে, মনে করে ফু দিলে নিভে যাবে, কিন্তু আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ কি চাই? আমি চাই আমার বাতি পূর্ণাঙ্গ রূপে প্রজ্বলিত করতে। এতে কি হবে? ওয়ালাউ কারিহাল কাফিরুন, আমি যখন বাতি জ্বালাবই ওরা ফু দিয়া নিভাইতে পারবে না, কাজে লাগবে না, ব্যর্থ হবে। তখন তারা আমার বাতির জ্বলতে থাকা দেখে তারা কষ্ট পাবে, বিরক্ত হবে, বকবক করবে, টকশো গরম করে ফেলবে, পত্রিকার সম্পাদকীয় উপসম্পাদকীয়তে তাদের বিষোদ্গার প্রকাশ পেতে থাকবে, কিন্তু আমার বাতি জ্বলতেই থাকবে। এই যে আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা বাংলাদেশের সীমানার বাইরের মানুষের জন্য না, আমাদের জন্য, ঠিক না? বাংলাদেশের বাস্তবতায় রব্বুল আলামিনের এই এই ধরনের আয়াতের বাস্তবতা আমরা প্রমাণিত পাচ্ছি। দেখেন আল্লাহর দিনকে নিভায় দেওয়ার কত রকম ফু তারা দিচ্ছে, ফু দিতে দিতে এখন রক্ত বমি হচ্ছে, কিন্তু আল্লাহর বাতি নিভে যাওয়ার নয়। আল্লাহ তারা বাতি জ্বালাচ্ছেন তো জ্বালাচ্ছেন। আপনি বলেন তো, এত এত ষড়যন্ত্র, এত এত ষড়যন্ত্র, বিদেশি পাউন্ড ডলার কোটি কোটি বাংলার জমিনে পঞ্চাশ বছর ধরে শুধু এই দেশটাকে ইসলাম থেকে একটু আলাদা করার জন্য, এই জাতির চিন্তা চেতনা মনোভাবকে ইসলাম থেকে একটু বিচ্ছিন্ন দূরে নেওয়ার জন্য যে হলো, খরচ হলো, চেষ্টা হলো, সফল কি হয়েছে বলেন তো? মসজিদ কমছে না বাড়ছে? মাদ্রাসা কমে না বাড়ে? আলেম কমে না বাড়ে? হাফেজ কমে না বাড়ে? আরে সাত এলাকা খুঁজে একটা মুফতি পাওয়া যাইতো না, এখন প্রত্যেক এলাকায় সাতটা মুফতি আছে, ঠিক কিনা বলেন? এইগুলি শুধু নয়, রব্বুল আলামিন এই যে নিজের চিন্তায়, নিজের চেষ্টায়, নিজের নিজের এই পরিকল্পনায় আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করছিলেন, আমরা তো চেষ্টা করে আনি নাই, ঠিক কিনা বলেন? আমরা মায়ের খাই নাই, আমরা গৃহহীন হই নাই, আমরা দেশ ছাড়া হইতে হয় নাই, আল্লাহ পাক ঈমান দিয়েছেন, যে উদ্দেশ্য দিয়েছেন সেই উদ্দেশ্যের উপর আমরা এখন আছি। আল্লাহ পাক সেই উদ্দেশ্যে আমাদেরকে প্রস্তুত করতেছেন। চিন্তা করে দেখেন, এই যে তাদের ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র বিবেচনা করলে বাহ্যিক দৃষ্টিতে বাংলাদেশের ইসলাম কবি নস্যাৎ হয়ে যাওয়ার কথা, কিন্তু হয় নাই। বরং রব্বুল আলামিন বাংলাদেশের মুসলমানদের মাধ্যমে সারা পৃথিবীর মুসলিম উম্মার সেবা শুধু না, নেতৃত্বের কাজ নিচ্ছেন। প্রমাণ চান? আরব বিশ্বে চমৎকার চমৎকার মসজিদ হয়, সেই সব মসজিদের ইমাম, খতিব এবং হাফেজ সাহেব তারাবি এবং আজানের মুয়াজ্জিন বাংলাদেশ থেকে নেওয়া হয়। একশো রাষ্ট্র, দুইশো রাষ্ট্র, একশো বিশ, আশি, সত্তর দেশের মধ্যে প্রতিযোগিতা হয়। বাংলাদেশের কিশোররা হিফজুল কোরআন প্রতিযোগিতায় এক নম্বর হয়। কাবাঘর যে পবিত্র গিলাফ শরীফ দিয়ে ঢেকে রাখা হয়, সেই কালো গিলাফের উপরে যে সোনালী হরফে সুন্দর ক্যালিগ্রাফি খচিত আল্লাহর কালাম, সেই ক্যালিগ্রাফির ডিজাইনটা যিনি করেন তিনি আমাদের বাংলাদেশের চট্টগ্রামের একজন আলেমে দ্বীন।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার জোরে বলেন। কাজেই বাংলার জমিন থেকে ইসলামকে দূরে সরে দেওয়া, সরিয়ে দেওয়া মোটেও সম্ভব। সঙ্গীত আহারে তালিকা সহ দিয়ে দিচ্ছেন আল্লাহ। শোনেন, একটা তথ্য দিচ্ছি, অনেকেই জানেন, না জানলে আজকে জানবেন। বাংলাদেশের মোট জনসংখ্যার মোট নাগরিকের আটষট্টি পার্সেন্ট আগে ছিল, এখন সত্তর বেশি হতে পারে, ধরলাম সত্তর। মোট নাগরিকদের সত্তর পার্সেন্ট নাগরিকের বয়স ত্রিশের নিচে বর্তমানে। কাজে হে তরুণ, হে যুবক বললে মনে করবেন না যে কিছু বাচ্চা কাচ্চাদেরকে ডাকতেছে, না না না, গোটা জাতিকে ডাকা হচ্ছে, ঠিক না? আর এই তারুণ্যদীপ্ত জাতি বাংলাদেশের নেতৃত্বে আসবে বলেই এই তরুণ সমাজকে ধ্বংস করার জন্য, পথভ্রষ্ট করার জন্য যত প্রকারের নীল নকশা কলকবজা ব্যবহার করা যেতে পারে সব করা হচ্ছে। কিন্তু আমরা আশ্বস্ত, আমরা বিশ্বাসী, আমাদের সেই বিশ্বাসটুকু আছে যে বাংলাদেশের তরুণেরা, বাংলাদেশের যুবকেরা, এদেশের আলো বাতাস মাটিতে বেড়ে ওঠা এই যে তারুণ্যদীপ্ত জাতি, এই তরুণেরা বয়সের দোষে একটু এদিক সেদিক, একটু আর্জেন্টিনা, একটু ফুটবল, একটু মেসি, একটু ব্রাজিল করে, একটু মোবাইল টিপাটিপি করে বটে, কিন্তু বাস্তব অর্থে যখন ইসলাম ও ইসলামের বিরোধী শক্তি মুখোমুখি হয়ে দাঁড়াবে, দেশাত্মবোধ এবং দেশের দুশ্মনদের মুখোমুখি অবস্থান হয়ে যাবে, প্রত্যেকটা তরুণ ইসলাম এবং বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য জীবন দেওয়ার জন্য প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ।